আসসালামু আলাইকুম আমি মোহাম্মদ আব্দুর রাজ্জাক এ আর সি বি নিউজ থেকে বলতেছি কেমন আছেন আপনারা বীরগঞ্জের চারটি ফার্মেসিতে ভ্রাম্যমান আদালতের অভিযানে স্থানীয় চারটি ফার্মেসিকে জরিমানা করা হয়েছে এই অভিযানের মূল লক্ষ্য ছিল অস্বাস্থ্যকর পরিবেশ এবং চিকিৎসা সহজলভ্যতার উপর নজর রাখা স্বাস্থ্য অধিদপ্তরের একটি দল এই অভিযান পরিচালনা করেন যেখানে সাধারণ মানুষের স্বাস্থ্য সুরক্ষার জন্য মানসম্মত ও নির্ভরযোগ্য চিকিৎসা সেবা নিশ্চিত করার ব্যাপারে গুরুত্ব দেওয়া হয়েছে ভ্রাম্যমান বিচারক লক্ষ্য করেন এই ফার্মেসিগুলোর বেশ কিছু অনুমোদনহীন ও অযোগ্য ওষুধ প্রস্তুত ও বিক্রি করা হচ্ছে ফলে সাধারণ মানুষের স্বাস্থ্য মারাত্মক প্রভাব পড়ার আশঙ্কা রয়েছে এই অভিযানের ফলে চোদ্দ হাজার পাঁচশো টাকা জরিমানা ধার্য করা হয় যা উক্ত ফার্মেসিগুলোর মালিকদের জন্য একটি সতর্কবার্তা হিসাবে কাজ করে ধন্যবাদ ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন